বর্তমান সময়ের টক অফ the town হচ্ছে গিয়ে ইউটিউবের নতুন আপডেট। মনিটাইজেশন পলিসিতে ইউটিউব তাদের নতুন একটা আপডেট নিয়ে আসছে এবং এটা একটা ভয়াবহ রকমের আপডেট। অনেকে তো মনে করতেছে যে নতুন নতুন যে এআই কন্টেন্টগুলো আছে, মূলত ফেসলেস চ্যানেল, এআই ভয়েস, যেসব চ্যানেলগুলো মূলত এআই এর উপর ডিপেন্ডেন্ট সেসব চ্যানেলগুলো নাকি ব্যান হয়ে যাচ্ছে এবং ডিমনিটাইজ হয়ে যাচ্ছে। এই ধরনের একটা নিউজে মোটামুটি পুরা ইউটিউব সয়লাব হয়ে গেছে। তো আসলে মূল ব্যাপারটা কি সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো সবার প্রথমে আলোচনা করতে হবে তাদের যে আপডেটটা আসছে সেই আপডেটটা মূলত কি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপডেটটা হুবহু যেভাবে লেখা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো তারা তাদের এই আপডেট পলিসিটা উল্লেখ করে দিয়েছে যে এই পলিসিটা কার্যকর হবে 15 জুলাই 2025 থেকে। 15 জুলাই 2025-এর পর থেকে আসলে বোঝা যাবে যে এখানে মূলত তাদের ইনিশিয়েটিভটা কি। তো আসলে অনেকে ব্যাপারটা ভুলভাবে ব্যাখ্যা করছে। অনেকে বলছে যে এআই দিয়ে আর কখনো কন্টেন্ট তৈরি করা যাবে না, বা যত ধরনের এআই রিলেটেড চ্যানেল রয়েছে অথবা এআই ব্যবহার করে যতগুলো ফেসলেস চ্যানেল রয়েছে সবগুলোই ডিমনিটাইজ হয়ে যাবে বা ব্যান হয়ে যাবে, এমন একটা নিউজ কিন্তু চারদিকে ছড়িয়ে পড়ছে। কিন্তু আসলে মূলত ব্যাপারটা কি, চলুন সে ব্যাপারেই আজকের ভিডিওতে আলাপ করা যাক। তো ব্যাপারটাকে যদি আমরা গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে কিন্তু কয়েকটা পয়েন্ট আমরা পাই। বিশেষ করে আপনারা জানেন যে ইউটিউব এবং তার যে পার্টনার গুগল, তারা কিন্তু এআই এর উপরে বিশেষভাবে জোর দিয়েছে। তারাও কিন্তু এআই ইমপ্লিমেন্ট অলরেডি করে ফেলেছে। যেমন এআই দিয়ে এখন আইডিয়া জেনারেট করা যাচ্ছে ইউটিউবে, ব্রেনস্টর্ম আইডিয়াগুলো জেনারেট করা যাচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের এআই টুলস তারা ইমপ্লিমেন্ট করেছে, যেমন ডাবিং, তারপরে যেমন ধরেন সাবটাইটেলিং, এই ধরনের ডিফারেন্ট টুল ইমপ্লিমেন্ট করেছে। এছাড়া গুগল দেখতে পাচ্ছেন তাদের ভিইও এবং জেমিনিতে কতটুকু আপডেট এনেছে। সুতরাং তারা মূলত যে এআই থেকে বেরিয়ে যাচ্ছে ব্যাপারটা এরকম না, বরঞ্চ তারা যে ব্যাপারটা নিশ্চিত করতে চাচ্ছে সেটা হচ্ছে এআই কে আপনি কিভাবে ব্যবহার করছেন। যদি আপনি রিপিটেটিভ কন্টেন্ট তৈরি করেন এবং কোনো ভ্যালু ছাড়া জাস্ট এআই দিয়ে কন্টেন্ট তৈরি করতে থাকেন, জাস্ট নর্মালি একটা স্ক্রিপ্ট রেডি হবে এবং সেটাতে রোবোটিক একটা ভয়েস আসবে, কোনো রকম কিছু একটা স্লাইড শো টাইপ ভিডিও তৈরি হবে এবং ম্যাসিভলি আপনি ইউটিউবে আপলোড করতে থাকবেন, তাহলে সেই চ্যানেলটা আসলে মনিটাইজ পাবেও না, বা আগে যেরকম চ্যানেলগুলো ছিল সেগুলো ডিমনিটাইজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি এআই কে ব্যবহার করেন আপনার একটা টুল হিসেবে, আপনি এআই কে ব্যবহার করে যদি আপনার ভিডিওতে ভ্যালু তৈরি করতে পারেন, সেটা যদি ফেসলেসও হয় তারপরেও কিন্তু চ্যানেলের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ সেটাই আপনার জন্য স্মার্ট একটা ওয়ে হবে। এবং ইন এ সেন্স এটা কিন্তু আপনার জন্য ভালো হবে, কারণ আপনি কম্পিটিশন করতে পারবেন, কারণ বেটার জিনিসগুলো মার্কেটে টিকে থাকবে এবং যেগুলো ভ্যালুলেস সেগুলো আস্তে আস্তে ঝরে যাবে। তো সব কথার মূল কথা হচ্ছে আপডেট ইউটিউব নিয়ে এসেছে এবং সেটার কার্যক্রম কিরকম হয় সেটা বেশ কিছুদিন পর গেলে এমনিতেই বোঝা যাবে। তবে আমার মনে হয় সেটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কিছু নাই, বরঞ্চ কন্টেন্ট ক্রিয়েশন করলে সেটাতে অবশ্যই কিছু না কিছু ভ্যালু থাকা দরকার। আপনি লেজি কন্টেন্ট বানিয়ে হয়তো দু একদিন কিছু একটা করতে পারলেও লং টাইম সাস্টেনেবল কিন্তু কখনোই হতে পারবেন না। তো সুতরাং আশা করি আপনারা কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে আপনার যে ভ্যালুগুলো সেগুলো ইমপ্লিমেন্ট করে আরও সাকসেসফুল হবেন এবং পরবর্তীতে আরও নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।